তুমি ইউটিউবে একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছ, দিনের পর দিন, রাতের পর রাত ভিডিও এডিট করছো, তারপর সেটা ইউটিউবে আপলোড করছো। এত কষ্টের পর আমি যদি বলি তোমার সেই চ্যানেল মনিটাইজ হবে না, তখন তোমার কেমন লাগবে? নিশ্চয়ই তোমার খুব কষ্ট হবে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো তোমরা কিভাবে বুঝতে পারবে তোমাদের নিজেদের চ্যানেল মনিটাইজ হবে কি না। তাই বন্ধুরা বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, অনেক কিছু বুঝতে পারবে। আমি কিন্তু আজকে অনেক নতুন নতুন পলিসি বলবো যেটা মনিটাইজেশন আপডেট এসেছে, ইউটিউব যে মনিটাইজেশন আপডেটগুলো দিয়েছে। এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। এই দেখো আমি ইউটিউবের পেজ ওপেন করে নিয়েছি, ইউটিউবের হেল্প সেন্টারের পেজ। এবার আমি বলবো তোমরা কী করে বুঝতে পারবে নিজেদের চ্যানেল মনিটাইজ হবে কিনা। তোমরা এই পেজটা ওপেন করে নেবে। ওপেন করার পর নিচে চলে যাবে। নিচে দেওয়ার পর দেখো এখানে লেখা আছে what we check when you review your channel. মানে ইউটিউব বলছে আমরা কি চেক করি যখন তুমি তোমার চ্যানেল রিভিউতে পাঠাও। এখানে অনেক কিছু লিখে রেখেছে, বাট আমি এগুলো কিছু বলবো না, আমি জাস্ট তোমাকে মেইন মেইন পয়েন্টগুলো বলবো যেগুলো আর কি দেখে থাকে। ফার্স্ট পয়েন্ট কি? Main theme. আমি কেন বলি তোমাদের মিক্স কন্টেন্ট করতে না জানো কি? এই মেইন থিমের জন্য। তোমার চ্যানেলের ক্যাটাগরি একটাই হতে হবে। কেউ ব্লগ বানাচ্ছে, কেউ তার সাথে সাথে কুকিং বানাচ্ছে, এরকম করলে হবে না। কিন্তু কেউ ট্রাভেলিং ভিডিও বানাচ্ছে, ট্রাভেলিংই বানাতে হবে, তাহলে কিন্তু ইউটিউব মনিটাইজ করবে, নতুবা নয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এবার আসা যাক 2 নাম্বার, মোস্ট ভিউড ভিডিওস। মানে তোমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ ভিডিওটা দেখবে, যেই ভিডিওর দ্বারা তোমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। এবার সেই ভিডিও যদি তুমি ভিডিওর ভিউজ যদি তুমি অন্য কোথাও থেকে কিনে আনো, তখন কিন্তু তোমার প্রবলেমটা হবে, তখন কিন্তু ইউটিউব তোমাকে মনিটাইজ করবে না, ইউটিউবের এআই তোমাকে ধরে ফেলবে। এবার আসা যাক 3 নাম্বার, নিউয়েস্ট ভিডিও। রিসেন্টলি তোমার 7 ডে মানে সাতটা ভিডিও রিসেন্টলি, সেই 7টা ভিডিও ইউটিউব চেক করবে, সেই ভিডিওতে কোনো স্ক্যাম করা নেই তো, বা কোথাও থেকে ভিউজ কিনে আনা নেই তো, সেটা ইউটিউব চেক করবে। তারপর কি চেক করবে? Biggest proportion of watch time. তোমার ভিডিও যেই ভিডিও থেকে সবচেয়ে বেশি পরিমাণ ওয়াচ টাইম এসেছে সেটা ইউটিউব চেক করবে। ইউটিউব দেখবে যে তোমার অডিয়েন্স কি তোমার ওই ভিডিওটা পছন্দ করেছে, না তুমি অন্য কোথাও থেকে তোমার ভিডিওর ওয়াচ টাইম কিনে এনেছো। ইউটিউব কিন্তু এআই, তার জন্যই কিন্তু আমি বারবার বলি তোমরা কোথার থেকে ওয়াচ টাইম কিনো না বা মিক্স কন্টেন্ট করো না। এবার যাক লাস্ট, চ্যানেলস অ্যাবাউট সেকশন। তোমার চ্যানেল অ্যাবাউট সেকশনে তোমার কিছু দিতে হবে। এটা কি, এটা তোমাদের আজকে বিস্তারিত আমি বোঝাচ্ছি। দেখবে তোমার চ্যানেল অ্যাবাউট সেকশন বলে একটা জিনিস থাকে, ডেসক্রিপশন যেটাকে বলে থাকে। তো সেখানে তোমার নাম দেবে, তুমি কোথায় থাকো, কি হতে চাও, নিজের ব্যাপারে পুরো একটা বৃত্তান্ত জিনিস দিয়ে দেবে। তুমি যদি তোমার অডিয়েন্সের সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে সেখানে ফোন নাম্বার দিয়ে দেবে। আমার যেমন দেওয়া আছে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, চ্যানেলের অ্যাবাউট সেকশনে, তোমরাও সেরকম করে নেবে, তাহলে কিন্তু ইউটিউব তোমাকে মনিটাইজ করার চান্স আরও বেড়ে যাবে। এর সাথে সাথে আরও একটা পয়েন্ট আছে যেটা ইউটিউব এখনও রোল আউট করেনি, কিন্তু শীঘ্রই রোল আউট করে দেবে। এটা কিন্তু অনেক সময় চালু হয়ে গেছে বাট এখানে আসেনি, আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। এটা গাইডলাইনের একটা নিউ রুল। সেটা কি? সেটা হচ্ছে থাম্বনেল স্ক্যাম। এখন অনেকে স্ক্যাম করছে, ইউটিউব বলেছে থোড়া ক্লিকবেট বানানো হয়ে যায়। আমি যেমন ক্লিকবেট বানাই তেমন কিন্তু বানানো হয়ে যায় ক্লিকবেট, বাট অনেকে কী আছে থাম্বনেলে একটা দেয় আর ভিডিও হয় আরেক। কী করে অনেকে সেক্সুয়াল কিছু থাম্বনেলে দিয়ে দিল, তখন কিন্তু ইউটিউব দেখেই স্ট্রাইক দিতে বাধ্য হবে। আর তারপর অনেকে কী করে জানো, অনেকে আছে নিজের ভিডিওতে কুকিং ক্যাটাগরির ইয়ে দিচ্ছে, কুকিংয়ের একটা থাম্বনেল সেট করে দিল নিজের ভিডিওতে, কিন্তু করছে গেমিং। তখন ইউটিউব যদি এইটা ধরতে পারে না, তখন ইউটিউব সঙ্গে সঙ্গে স্ট্রাইক দেবে আর তোমার চ্যানেলটা ভ্যানিশ হয়ে যাবে। তাই তুমি তোমার ভিডিওর থাম্বনেলে যা দেখাচ্ছ, সেটাই ভিডিওতে দেখাও, একটু নড়নচড়ন করো না, নট নড়নচড়ন। তো রিসেন্টলি আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছে আর আমার হোয়াটসঅ্যাপে অনেকে বলছে কপি পেস্ট, দাদা কপি পেস্ট নিয়ে একটা ভিডিও বানাও। আমার কপি পেস্ট নিয়ে একটা ভিডিও বানানো আছে, যারা যারা দেখো না তারা গিয়ে দেখে আসো আমি কী মনোবৃত্তি রাখি সেই কপি পেস্টের বিষয়। তাও আমি তোমাদের ছোটো করে বুঝিয়ে দিচ্ছি। এই কপি পেস্ট দেখছো না, এটাকে কিন্তু ইউটিউব মনিটাইজ করে না। কপি পেস্ট এখন 2024-এ ইউটিউব মনিটাইজ করছে না, যারা আগে হয়েছে চলে গেছে, সেটা কিন্তু অনেক আগের আপডেট ছিল। এখন কিন্তু ইউটিউবে নিউ নিউ আপডেট এসেছে, যার জন্য তারা মনিটাইজ পাবে না এখন যারা কপি পেস্ট করছে। ধরো 1000 জনের মধ্যে একজন মনিটাইজ পাবে, কিন্তু সেটাও কিন্তু স্থায়ী না, সেটাও কিন্তু ইউটিউব যখন তখন চুমু দিয়ে তাদের বিদায় দিয়ে দেবে, মানে তাদের চ্যানেল হয়ে যাবে ডিমনিটাইজ। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ইউটিউব যেমন করে চুমু দিয়ে চলে যায়, আজকে ভিডিওটা তোমাদের তেমন করেই শেষ করছি।